রাজধানীর কাকরাইলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছেন। বুধবার রাতে আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে এক পর্যায়ে মাহফুজ আলমের দিকে একটি প্লাস্টিকের বোতল ছুড়ে মারা হয়। এনসিপির নেতারা একে শারীরিক লাঞ্ছনা বলে উল্লেখ করছেন। সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই ধরনের বর্বর আচরণ কোনোভাবেই ন্যায্যযোগ্য নয়। এ বিষয়ে দলীয় সদস্য সচিব আক্তার হোসেন বলেন, হামলাকারীর উদ্দেশ্য যাই থাকুক, দোষীকে আইনের আওতায় আনতে হবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, মাহফুজ আলম শিক্ষা মন্ত্রণালয়ের কেউ না হয়েও ছাত্রদের সঙ্গে আলোচনার আগ্রহ দেখিয়েছিলেন, অথচ তার সঙ্গে এরকম আচরণ দুর্ভাগ্যজনক। দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, এমন ঘটনা গণতান্ত্রিক আন্দোলনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। এনসিপির নেতারা আরও বলেন, শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক হলেও এর বাস্তবায়নের ব্যর্থতা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। আন্দোলনের নেতৃত্বে উচিত প্রকাশ্যে দুঃখ প্রকাশ করা এবং ভবিষ্যতে এমন ঘটনা যেন না ঘটে তা নিশ্চিত করা।